নমস্কার বন্ধুরা, welcome to Sanjay Informatives YouTube channel. আজকে উচ্চমাধ্যমিক বাংলা 2025 লাস্ট মিনিট সাজেশন। দেখো, এখানে যে প্রশ্নগুলি আলোচনা করা হবে সেগুলো কিন্তু একদম তোমরা ধরে নিতে পারো যে 100% কমন, অর্থাৎ এখান থেকেই আসবে। যে চারটে পাঁচটা করে প্রশ্ন আমি এখান থেকে দিয়েছি, তো সেই প্রশ্নগুলো তোমরা যখন ভালো করে দেখবে এবং এই প্রশ্নগুলো হয়তো তোমাদের পড়াও আছে এবং অত্যন্ত কমনযোগ্য প্রশ্ন এগুলো থেকে তোমরা 100% নিশ্চিত থাকো যে এই প্রশ্নগুলো থেকেই তোমাদের এবার পরীক্ষা আসতে চলেছে। তাই অন্য যে কোনো প্রশ্নই তোমরা পড়ে থাকো না কেন, এই প্রশ্নগুলো যদি না পড়ে থাকো তাহলে তোমরা কিন্তু অবশ্যই এখন পড়ে নাও যতটুকু সময় বাকি আছে। তো আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। দেখো, প্রথমে যে প্রশ্নটি থাকছে সেটা হচ্ছে বাংলা শিল্প সংস্কৃতি ইতিহাস থেকে চারটি প্রশ্ন আসবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর আমাদের করতে হবে। বাংলা শিল্প সংস্কৃতির ইতিহাস থেকে মোট চারটি প্রশ্ন আসবে, যে কোনো দুটির উত্তর আমাদের করতে হবে। তো প্রথম প্রশ্নটি হলো, বাংলা চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের ভূমিকা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, যামিনী রায়ের চিত্রকলার পরিচয় দাও। 3 নম্বর প্রশ্ন, বাংলা চলচ্চিত্র ধারায় সত্যজিৎ রায়ের অবদান আলোচনা করো। 4 নম্বর, বাংলা চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজ এর অবদান আলোচনা করো। এবং 5 নম্বর প্রশ্নটি হলো, বাংলা চলচ্চিত্রের ধারায় মৃণাল সেনের অবদান আলোচনা করো। তাহলে তোমরা এখানে দেখতে পারলে যে বাংলা শিল্প সংস্কৃতির যে ইতিহাস যে টপিকটা রয়েছে সেখান থেকে আমাদের যে চারটি প্রশ্ন আসে এবং দুটি প্রশ্নের উত্তর আমাদের করতে হয়, তার জন্য আমরা এই পাঁচটি প্রশ্ন কেবলমাত্র প্রস্তুত করে যাব। এই পাঁচটি প্রশ্নের মধ্যে যদি তোমাদের কোনো প্রশ্ন বাদ চলে যায়, অর্থাৎ তোমরা পড়োনি, তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই পাঁচটি প্রশ্ন তৈরি করে যাও এবং যেই প্রশ্নটি তোমাদের পড়া এখনও অবধি বাদ রয়েছে সেই প্রশ্নটি তোমরা অবশ্যই তৈরি করো। এই পাঁচটি প্রশ্নের মধ্য থেকে তোমরা কিন্তু চারটাই দেখবে পরীক্ষা আসছে এবং তার মধ্যে থেকে যে কোনো দুটি উত্তর করতে হবে। এরপরে দেখো যে বাংলাসাজেশন2025 উচ্চ মাধ্যমিক, এবার আমরা আলোচনা করব ভাষাবিজ্ঞান নিয়ে। ভাষাবিজ্ঞান একটা টপিক রয়েছে যেখান থেকে দুটি প্রশ্ন আসবে এবং যে কোনো একটির উত্তর আমাদের করতে হবে। তো এখান থেকেও খুব সুচিন্তিতভাবে এবং অনেক অ্যানালাইসিসের পর যে কোনো তিনটি প্রশ্ন আমি তুলে ধরেছি। এগুলো বিগত বছরের প্রশ্ন এবং অত্যন্ত কমনযোগ্য। তোমরা 100% নিশ্চিত থাকো যে এই তিনটি প্রশ্ন থেকেই যে কোনো দুটি প্রশ্নই তোমরা কমন পাবে এবং তার মধ্যে থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ 1 নম্বর প্রশ্ন, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, যে কোনো দুই ধরনের বাক্য সম্পর্কে আলোচনা করো। তোমরা দেখতে পাচ্ছ এখানে চেষ্টা করা রয়েছে। 2 নম্বর প্রশ্ন, উদাহরণ সহ ধ্বনিমূল ও সহধ্বনি সম্পর্কে আলোচনা করো। এবং 3 নম্বর প্রশ্নটি হলো, বাক্য বিশ্লেষণের অব্যবহিত উপাদান তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো। অব্যবহিত উপাদান তত্ত্বের সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। তো এই মোট তিনটি প্রশ্ন, এখান থেকে যে কোনো দুটি প্রশ্ন আসবে এবং তোমাদের একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো যাদের মনে হচ্ছে যে এখনও অবধি এই তিনটি প্রশ্নের কোনো একটি তোমাদের বাদ চলে গেছে, তাহলে তোমরা কিন্তু অবশ্যই খুব ভালো করে এই তিনটি প্রশ্নের একটি প্রশ্ন কিন্তু বাদ দিও না এবং এই তিনটি প্রশ্ন থেকেই তোমরা পরীক্ষায় যে দুটো প্রশ্ন আসবে দুটোই তোমরা দেখতে পারবে যে এই তিনটি প্রশ্ন থেকেই এসেছে, এবং তার মধ্যে থেকে তোমাদের মাত্র একটি প্রশ্ন উত্তর করতে হবে। তো এই তিনটি প্রশ্ন পড়ে যাও, তোমাদের আর কোনো চিন্তাই করতে হবে না এবং এই তিনটি প্রশ্ন থেকেই তোমাদের কমন পড়ে যাবে এবং আশা রাখছি তোমাদের পরীক্ষা অত্যন্ত ভালো হবে। এরপর একে একে বাকি সাবজেক্টেরও কমনগুলি আমি নিয়ে আসছি, লাস্ট মিনিট সাজেশন আমি নিয়ে আসছি। তো সকলকেই অত্যন্ত ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সকলেই ভালো করে পরীক্ষা দেবে, সকলেই ভালো করে পড়াশোনা করো। Thank.